শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি, একদম বাচ্চার মতো করেই ট্রিট করে। আমি আমার শাশুড়িকে মা ডাকি, ওর বাবা।
অবাক করা কাণ্ড, এবার বুবলির মুখে শোনা গেল শাশুড়ির প্রশংসা, যেমন ভূতের মুখে রাম রাম।
শাশুড়ি আমি বলবো যে আমি খুব লাকি, খুবই লাকি, কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের কাছ থেকে সবসময় শিখে।
বুবলির মুখে যেন নতুন সুর। এতদিন যাবৎ বুবলি বলে এসেছে শাকিব খান তার সন্তানের বাবা হিসেবে বিগ জিরো। তাই নয়, শাকিব খান তিনি সন্তানের দায়িত্ব নিতে ভয় পায়। শাকিব খানের ফ্যামিলির লোকজন তার সঙ্গে যোগাযোগ করে না বা তার ছেলের কোনো খোঁজখবর নেয় না, তার ছেলেকে সে নিজের টাকায় বড় করছে। কিন্তু হঠাৎ করে একই শোনালেন বুবলি।
আর শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি, উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতো।
তার শ্বশুর বাড়ির লোকজনের সঙ্গে নাকি তার ভীষণ ভালো সম্পর্ক। তাই নয়, শাকিব খান যেন বুবলির সঙ্গে সংসারও করছে এবং তাদের দুজনের সন্তান বীর যখন বড় হয়ে বিয়ে করবে, বুবলি তখন ভালো একটি শাশুড়ি হবে, সেটাও তারা ঠিক করে রেখেছে। এ যেন নতুন মোড় ঘোরানো গল্প। শাকিব খান, বুবলি এবং নায়ক নায়িকারা যেরকম সিনেমা করে তেমনই কি বাস্তব জীবনে ঘটে যাচ্ছে এরকম? কখনো বিয়ে করছে, কখনো বিয়ে ভাঙছে, কখনো দোষ দিচ্ছে, কখনো আবার ভালোবাসছে। তাহলে নেটিজেনরা কি বিশ্বাস করবে? কমেন্টে জানাবেন।